হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ঈদের ছুটিতে একটু ঘোরাঘুরি করব চট্টগ্রাম শহরে। তো যে রোডটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চট্টগ্রামের একে খান থেকে সোজা জিইসি মোড় পর্যন্ত যাওয়া যায়। এর মাঝখানে অনেক কিছু আছে, সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এই রোডটা অনেক সুন্দর, তো দেখি কতটুকু যাওয়া যায়। যতটুকু পর্যন্ত যাওয়া যাবে ততটুকুই আপনাদেরকে আমি দেখাবো, তো সঙ্গে থাকুন। তো গাইস, আমার সামনে একটা রেল ক্রসিং, আর আমার হাতের বাম পাশে একটা রোড গেছে, এটা দিয়ে কৈবল্য ধাম যাওয়া যায়, মালিপাড়া। আর আমার হাতের বামে হচ্ছে একটা ইস্পাহানি স্কুল। তো এই রোডটা আমি আপনাদেরকে কখনো দেখাই নাই আমার ভিডিওতে। তো এই রোডটা অনেক সুন্দর। অবশ্য এখান দিয়ে আমি অনেকবার আসা যাওয়া করছি, আপনাদেরকে এই প্রথম ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
আর এই রোডটা দিয়ে সামনে গেলে আর একটু সামনে চট্টগ্রাম যে চক্ষু হাসপাতাল আছে, আমেরিকান চক্ষু হাসপাতাল বলে ওটাকে, সেটা পাওয়া যায়, ফয়েজ লেক চক্ষু হাসপাতাল আর একটু সামনেই। তো চক্ষু হাসপাতালে যারা যাইবেন তারা অবশ্যই এখান থেকে গাড়িতে উঠলে আপনাদেরকে লোকাল গাড়ি সামনে নামায় দেবে, চক্ষু হাসপাতালের সামনে নামায় দেবে। তো অনেক সুন্দর একটা ভিউ, আসলে ঘুরতে অনেক ভালো লাগে। তো সবসময় সুযোগ সুবিধা পাওয়া হয় না। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা আকবর শাহ মোড়, চট্টগ্রাম আকবর শাহ থানা কাছাকাছি আছে, এটা হচ্ছে আকবর শাহ মোড়। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। তো আকবর শাহ মোড়ের আগেই একটা এখানে তেলের পাম্প আছে, দেখতে পাচ্ছেন অবশ্যই। তো সামনে আকবর শাহ মোড়।
আর আকবর শাহ যে মেইন মোড়টা, সেখানে Pahartali girls school and college এটা এখানে অবস্থিত। আর আমার হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কবরস্থান। এখানে বিশাল একটা কবরস্থান আছে। অবশ্য আমার হাতের বাম পাশে সব পাহাড়। তো গাইস, মোড়ের সাথে লাগানো Pahartali girls school and college, এটা হচ্ছে আকবর শাহ মোড়। এটা অবশ্য আপনাদেরকে আমার আগের একটা ভিডিওতে আমি দেখাইছিলাম আপনাদেরকে। আমার হাতের বামে আসছে আকবর শাহ। তো গাইস, ওই গ্রিন লাইনের গাড়িটা যেদিক দিয়ে যাচ্ছে আমিও সেদিকে যাব। তো গাইস, আজ এই ভিডিওটা এ পর্যন্তই। এখন আমি।